Hi guys, welcome to my channel. আজকের রেসিপি হচ্ছে রেজালা, বিয়ে বাড়ির স্টাইলে রেজালা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেজালার রেসিপিটি হচ্ছে রেজালার সবচাইতে সেরা একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে নিয়েছি 10-12টা কাজু বাদাম, 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা আর নিয়েছি 1/4 কাপ টক দই। এই তিনটা একসাথে ব্লেন্ড করে এরপর আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আজকে রেজালা রান্না করব আমি 1 কেজি মাংসের। আর রেজালার মাংসের পিসগুলো একটু বড় হতে হয়। আপনারা চাইলে মাটন বা বিফ আপনাদের পছন্দ মতো যে কোনো মাংস দিয়ে করতে পারেন। আমি এখানে 1/4 কাপ তেল, তার সাথে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে দুটো তেজপাতা, 3-4টা দারচিনি, 5টা এলাচ আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা 1-2 মিনিটের মতো একটু ভেজে নেব। আর এখানে আমি 3-4টা লং দিয়ে দিলাম, আমি তখন দিতে ভুলে গিয়েছিলাম। তো পেঁয়াজটা 1-2 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা আর রসুনের মিক্স পেস্ট। এরপর আদা রসুনটা পেঁয়াজের সাথে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে সামান্য পানি অ্যাড করব, কারণ এরপরেই আমি সব মশলাগুলো দিব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই আমি আগে একটু পানি দিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এই মরিচের গুঁড়োর টেস্টটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে রেজালা কিন্তু খুব বেশি স্পাইসি খায় না। এখন এখানে দিয়ে দিব আমি টেস্ট মতো লবণ। এরপর আমি এই মশলাটাকে একটু ভালোভাবে ভুনে নিব। মশলাটা যখন ভুনে যাবে, এরকম তেল উপরে ভেসে আসবে, তখন আমি দিয়ে দিব একে একে মাংসের পিসগুলো। এখন যেটা করতে হবে, খুব ভালোভাবে মশলার সাথে মাংসের পিসগুলো এভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। এরপরে এটাকে আমি ঢেকে রান্না করব। চুলার হিটটাকে রাখবো মিডিয়াম হিটে, আর মাঝে মাঝে এইরকম আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিব। মাংসটা অলমোস্ট কষে গেছে। এখন আমি এখানে অ্যাড করব সেই বেরেস্তা, টক দই আর বাদাম যে ব্লেন্ড করে রেখেছিলাম সেই মিক্সটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দিতেই হবে, কারণ এটা দিলেই কিন্তু রেজালার অথেন্টিক টেস্টটা আপনারা পাবেন। এখন সব কিছু খুব ভালোভাবে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে মাংসটা প্রপারলি সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি পানি দেব। আমি এখানে 1.5 কাপ গরম পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে আমি মাংসটা একটু নেড়ে চেড়ে এরপর এটা ঢেকে রান্না করব 30 মিনিটের জন্য। আর চুলাটা থাকবে মিডিয়াম লো হিটে।
30 মিনিট পর মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ। তারপর একটু ভালোভাবে নেড়ে নিলাম। এখন এখানে অ্যাড করব ক্রিম। ক্রিম এখানে আমি 2 টেবিল চামচ দিলাম। আপনাদের কাছে ক্রিম না থাকলে আপনারা ঘন দুধ দিতে পারেন হাফ কাপের মতো। প্রায় হয়ে গেছে। এখন সবশেষে আমি দিয়ে দিব আলু বোখারা। এখানে দুটো আলু বোখারা দিলাম, 4-5টা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে একদম সবশেষে দিয়ে দিব কেওড়া জল। বিয়েবাড়ির রেজালাতে কেওড়া জল দেওয়া হয়, তবে আপনারা দিতে না চাইলে টোটালি স্কিপ করতে পারেন, কারণ এটাতে স্বাদে কোনো হেরফের হবে না। হয়ে গেল খুবই মজার রেজালা। এই রেজালাটা অনেক ফ্লেভারফুল, অনেক টেস্ট, অনেক মজার হয়। আপনারা এই ঈদে ট্রাই করতে পারেন, ঈদের আনন্দটা অনেক বেশি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, বাই।